4-5 के जो प्लेयर्स है वो हमने जो जगह थी वो हमने पूरी की है।
প্রথম ম্যাচ হেরেই টনক নড়েছে শাহিন আফ্রিদির। দ্বিতীয় ম্যাচের জন্য রিশাদ হোসেনকে নিয়ে দারুণ সুখবর দিয়েছেন শাহিন আফ্রিদি। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। হ্যাঁ দর্শক, হার দিয়ে যেন পাকিস্তানের সুপার লিগ PSL এর দশম আসর শুরু করেছে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স। যদিও প্রথম ম্যাচে একাদশে থাকার সুযোগ পায়নি বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন, থাকতে হয়েছে সাইড বেঞ্চে বসেই। তাই তো এবার দ্বিতীয় ম্যাচের জন্য রিশাদ হোসেনকে নিয়ে বোমা ফাটিয়েছেন শাহিন আফ্রিদি। শুধু তাই নয়, রিশাদ হোসেনকে নিয়ে শাহিন আফ্রিদি আরো বলেন, আমাদের প্রথম ম্যাচে রিশাদ হোসেনকে মাঠে নামানোর কথা ছিল, কিন্তু আমরা দেখতে চেয়েছিলাম যে আমরা রিশাদ হোসেনকে ছাড়াই কতটা পরিমাণে তাণ্ডবটা চালাতে পারি মাঠের মধ্যে, কিন্তু আমাদের ভাগ্য মনে হয় সাথে ছিল না, যার কারণে রিশাদ হোসেনকে ছাড়া বাজে অবস্থাতেই ম্যাচটা হেরে গিয়েছি। কিন্তু আমরা পরবর্তী ম্যাচে যে কোনোভাবেই হোক রিশাদ হোসেনকে মাঠে নামাবো এবং আমি রিশাদ হোসেনের একের পর এক দুর্দান্ত তাণ্ডব দেখব। তো দর্শক, রিশাদ হোসেন কি পারবে লাহোর কালান্দার্সের হয়ে দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেই শাহিন আফ্রিদির কথার মতো একের পর এক দুর্দান্ত চমক দেখাতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।